হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আমি কিন্তু গ্যাংটকের কোনো সাইট সিন ঘুরে দেখাবো না, আজকে দেখাবো আমরা গ্যাংটকে এসে কোথায় ছিলাম সেই জায়গাটা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা এই গেস্ট হাউসটা কিভাবে বুকিং করেছি, গেস্ট হাউসের ভাড়া কত কি পড়েছে, আর এখানকার খাবার দাবারের প্রাইসই বা কত কি, সেই সব কিছু আমি শেয়ার করব। প্রথমেই আমি তোমাদেরকে বলি আমরা গ্যাংটকে এসে কোথায় ছিলাম। আমরা ছিলাম সেন্ট্রাল গভর্নমেন্টের হলিডে হোমে, যেটা রয়েছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের একদম অপোজিটে। তোমরা যদি লোকেশনটা বুঝতে না পারো আমি ডিসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো, সেখান থেকে একটু দেখে নিও। কয়েকদিন ধরে গ্যাংটকের ওয়েদার ভীষণই খারাপ, মানে আমি আসার পরে এখনও অবধি আমি সূর্য উঠতে দেখিনি, সবসময় এরকম বৃষ্টি পড়ছে, নয়তো এরকম মেঘলা ওয়েদার। গেস্ট হাউসের বাইরে ফুলের গাছ লাগানো রয়েছে, সবই পাহাড়ি ফুল, আর প্রত্যেকটা ফুল ফুটে রয়েছে, দেখতে তো ভীষণই সুন্দর লাগছে। গেস্ট হাউসটা না অনেকটা বড়, তোমরা যদি ফোর হুইলার নিয়ে এখানটায় আসো তাহলে এখানটায় অনায়াসেই ফোর হুইলার রাখতে পারবে, প্লাস এখানটায় পার্কিংয়েরও জায়গা আছে। আর এর একদম সামনেই রয়েছে বাজরা ওয়ার্ল্ড গ্যাংটক, এটা হচ্ছে একটা শপিং মল। এই শপিং মলের ভেতরে তোমরা কেএফসি, মিনিসো, স্মার্ট বাজার সব কিছুই পেয়ে যাবে। এক কথায় এই গেস্ট হাউসের লোকেশনটা খুবই ভালো জায়গায়। আর তোমাদের তো প্রথমেই বললাম এই গেস্ট হাউসটা বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের একদম অপোজিটে, আর ওই ট্যাক্সি স্ট্যান্ড থেকে তোমরা গ্যাংটকের যে কোনো জায়গায় যাওয়ার জন্য ট্যাক্সি পেয়ে যাবে। আমরা এবার চলে আসলাম ভেতরে। এটা হচ্ছে রিসেপশন, আর রিসেপশনের সামনে অনেকগুলো চেয়ার, সোফা সব কিছু রাখা আছে বসার জন্য। এবার চলো তোমাদেরকে বলি এই গেস্ট হাউসটা তোমরা কিভাবে বুকিং করবে। এটি দুভাবেই বুকিং করা যায়, অনলাইন এবং অফলাইন। যদি তোমরা অনলাইনে বুক করতে চাও তাহলে তোমরা CPWD ই সম্পদা ওয়েবসাইট থেকে বুক করতে পারো। আর যদি অফলাইনে বুক করতে চাও তাহলে তোমাদের মধ্যে কেউ যদি CPWD-তে জব করে থাকো বা তোমাদের কোনো রিলেটিভ যদি জব করে থাকে তাহলে তাদের সোর্সে তোমরা বুকিং করতে পারো। আমার মতে এখানে অনলাইনে বুক করে আসাই ভালো। আমি ডেসক্রিপশানে অনলাইন বুকিংয়ের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে একটু চেক করে নিও। গেস্ট হাউসের ভেতরে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে, তো আমরা উঠে পড়লাম লিফটে। আর আমাদের যে রুম পড়েছে সেটা পড়েছে একদম থার্ড ফ্লোরে। আমরা আমাদের ফ্লোরে চলে আসলাম, ওপরে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। আর আমাদের রুমটা না একটা সাইডে পড়েছে, আর তার সামনে দিয়ে পরপর আরও অনেক রুম রয়েছে। লিফটের একদম পাশ দিয়েই সিঁড়ি নেমে গেছে। আর তোমরা সামনে যে দুটো বড় বড় জানলা দেখতে পারছো, এই জানলা দিয়ে না ভীষণ সুন্দর ভিউ দেখা যায়। তো চলো প্রথমে আগে তোমাদের রুমটা দেখিয়ে দিই। রুমের ভেতরে ঢুকতেই তোমরা ঠিক রুমের এইরকম একটা লুক দেখতে পাবে। এই সাইডটা একটা চেয়ার রাখা রয়েছে, চেয়ারের একদম পাশেই রয়েছে একটা সাইড টেবিল, আর তার উপরে কি কি রাখা রয়েছে সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানটায় রয়েছে একটা বড় ডাবল বেড।
এই কোণার দিকটায় কিন্তু আরও একটা সিঙ্গেল বেড রাখা রয়েছে। চলো এবার জানলা থেকে কেমন ভিউ দেখা যায় সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দূর থেকে পাহাড়গুলো দেখতে যে কি সুন্দর লাগছে। সামনেই রয়েছে বাজরা ওয়ার্ল্ড শপিং মলটা। রাতে যখন লাইটগুলো সব জ্বালিয়ে দেয় না, দেখতে বেশ সুন্দর লাগে। দুটো বেডের মাঝে এরকম একটা সাইড টেবিল রাখা রয়েছে, তো সেইগুলো ড্রয়ার খুলে খুলে দেখছিলাম কিছু আছে কিনা। এদিকটাতে একটা টি টেবিল মতো রাখা রয়েছে, আমরা এখানটায় সব ব্যাগগুলো রেখেছি। আর ওপরটাতে রয়েছে টিভি, আর এই দিকটায় রয়েছে আয়না প্লাস আলমারি দুটোই। আলমারিটাও তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই, এর ভেতরে কিছুই নেই, দুটো হ্যাঙ্গার রাখা ছিল আর কম্বলগুলো রাখা ছিল, যেটা আমরা বার করে নিয়েছি। এবার চলো সাইড টেবিলে কি কি আছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানটা একটা টেলিফোন রাখা রয়েছে, একটা ইলেকট্রিক কেটেল আর একটা জগ রাখা রয়েছে। প্রতিটা বেডের পাশে এইরকম রিডিং লাইট দেওয়া রয়েছে, তো সেটাই জ্বালিয়ে দেখছিলাম। গ্যাংটকে এখন প্রচুর ঠান্ডা, শুধু এখন না, গ্যাংটকে সবসময় খুব ঠান্ডা থাকে, এসির কোনো দরকার হয় না। এসি এখন আমরা হিটার হিসেবে ব্যবহার করছি। যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখাবো এই রুমটা সব থেকে সুন্দর জায়গা, সেটা হচ্ছে এই ব্যালকনিটা। ব্যালকনিতে বসার জন্য এখানে একটা চেয়ারও দেওয়া রয়েছে, আর চারিদিকটা এরকম কাঁচ দিয়ে ঢাকা রয়েছে। ওপরে রয়েছে একটা লাইট, আর এই সাইডেও একটা চেয়ার রাখা রয়েছে, আর একটা টেবিল রাখা রয়েছে। আর এই জায়গাটাকে সবথেকে সুন্দর জায়গা বলার কারণ হচ্ছে এই ব্যালকনি থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। এখন এই জায়গাটা মেঘে ঢাকা রয়েছে, যার জন্য পাহাড়গুলো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। যখন এই মেঘগুলো সরে যায় তখন এই ভিউটা থাকে পুরো দেখার মতো। আমরা দুইজন তো এই ব্যালকনিতে বসে এই সুন্দর পাহাড়ের ভিউ এনজয় করতাম আর অনেক গল্প করতাম। এবার চলো তোমাদেরকে বাথরুমটাও একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বাথরুম, এখানে বেসিন, আয়না, গিজার সব কিছুই আছে। আর তার থেকেও বড় কথা, বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, যেটা আমার কাছে সবথেকে বেশি ম্যাটার করে। এইবার বলি, আমাদের এই 4 বেডেড রুম যেখান থেকে এত সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, সেই রুমের ভাড়া পড়েছে মাত্র 430 টাকা। এখানে ডাবল বেডেড রুমও আছে, যার ভাড়া পড়বে ওই 330 টাকা মতো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, গ্যাংটকে মাত্র এই 430 টাকায় তোমরা এত সুন্দর গেস্ট হাউস প্লাস সেখান থেকে এত সুন্দর সুন্দর ভিউ আর কোথাও পাবে না। হাঁটতে হাঁটতে আমাদের রুমের সামনে যে বড় দুটো জানলা রয়েছে সেখানটায় চলে আসলাম। তো এই জানলা দিয়ে না ভীষণ সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। আমি তো তোমাদের আগেই বলেছিলাম এই জানলায় দাঁড়ালে আশেপাশে পাহাড়গুলো দেখতে বেশ সুন্দর লাগে। এবার চলো আমরা গ্রাউন্ড ফ্লোরে যাই, সেখানটায় ডাইনিং রয়েছে, তো সেখানটায় আমরা খাওয়া দাওয়া করব। এবার আর নামার সময় লিফটে করে যাব না, ভাবলাম সিঁড়ি দিয়েই নামি। তো আমরা তো আগে থেকেই খাবার কথা বলেই রেখেছিলাম, তোমরাও যদি এখানটায় খাওয়া দাওয়া করতে যাও তাহলে তাদেরকে একটু আগে থেকে ইনফর্ম করতে হবে, কারণ এখানটায় যেহেতু খুব একটা বাইরের লোক আসে না, তো যার জন্য খাবার খুব লিমিটেডই হয়। তোমরা যদি আগে থেকে বলে রাখো তাহলে তোমাদের খাবারও রেডি করে রাখবে।
রিসেপশনের ডান দিকে রয়েছে ডাইনিংটা, তো চলো এবার সেদিকে যাওয়া যাক। আর খাবারের কেমন কি দাম সেটাও তোমাদেরকে একবার বলে দিই। ভেজ থালির দাম পড়বে 120 টাকা করে। তাছাড়াও তোমরা নন ভেজেরও অপশান পেয়ে যাবে। আমার মতে তোমরা এখান থেকেই লাঞ্চ বা ডিনার করতে পারো, কারণ এত কম টাকায় তোমরা এত ফ্রেশ আর এত টেস্টি খাবার কোথাও পাবে না। আমরা কী কী অর্ডার করেছিলাম সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমরা ভেজ থালি নিয়েছিলাম আর তার সঙ্গে ডিমের কারি নিয়েছিলাম। তো এখানটায় দিয়েছিল ডাল, আলু ভাজা, একটা সবজি, দুটো রুটি, ভাত, আরও হচ্ছে ডিমের ঝোল, যেটা খেতে ভীষণই ভালো হয়েছিল। চলো তাহলে আজকের মতো ভিডিওটা তাহলে এখানটায় শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। আজকের মতো টাটা।